হ্যালো, দশমিকের গুণ নিয়ে বুঝি কোনো সমস্যা থাকে, সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আর দেখেন এই দশমিকের গুণ এইগুলো কিন্তু বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষায় আসে। রাজশাহী ভার্সিটি, জিএসটিতে কিন্তু এরকম কঠিন কঠিন গুণ দিয়ে দেয়। আমার কথা বুঝি মনে লাগে ক্যালকুলেটর ছাড়া এগুলো কি পারা যাবে? পারা যাবে, কিন্তু সময় থাকে না। কিন্তু বুঝি প্র্যাকটিস করেন ভালো মতো, তাহলে অবশ্যই পারবেন। এখন দেখেন 30.9 গুণ 23, স্বাভাবিক নিয়মে গুণ করবেন। 3 নং 27, 27-এর 7, হাতে থাকে 2, 3-এর সাথে 0 গুণ দিলে 0 আর হাতের 2, 3 3 আর 9, 9 দুগুণ 18, 18-র 8, হাতে থাকে 1, 2-এর সাথে 0 গুণ দিলে 0 আর হাতের 1, 3 দুগুণ 6, এখন 7, 8 2 10, 10-এর 0, হাতে থাকে 1, 9 1 10 আর হাতের 1 11, 11-র 1, আর হাতে থাকে কত 1, 6 1 7। এখন দেখেন দশমিক কোন জায়গায় এক ঘর, তাই এখানে আসবে এই যে এক ঘর। পরে অঙ্কটা দেখি, 4.105 গুণ 100। এরকম 100, 10 বা যে কোনো সংখ্যা 1000 দ্বারা বুঝি গুণ থাকে, তাহলে এরকম আর বড়োভাবে গুণ করবেন না, এটা মুখে মুখেই পারবেন বা দেখেই বলতে পারবেন। দেখেন 10 দ্বারা গুণ দিলে এক ঘর সরবে, আর একটা 10 দ্বারা গুণ দিলে দুই ঘর সরবে। তাহলে 100তে কয়টা 10? 100তে হলো দুইটা 10, 10 গুণ 10। তাহলে দশমিকটা আসবে কোথায়? ডান পাশে দুই ঘরে দিকে সরবে, এখানে আসবে 410.5। 410.5। পরে অঙ্কটা দেখেন 3.68 গুণ 0.15। দুটোটাই দশমিক আছে কিন্তু ঘাবড়াবেন না, দুটোটাই দশমিক আছে তবু ঘাবড়াবেন না, স্বাভাবিক নিয়মে গুণ করবেন। 3.68 দশমিক 15, 5-এর সাথে 8 গুণ দিলে 0, 5-এর সাথে 8 গুণ দিলে 0 না, 5-এর সাথে 8 গুণ দিলে 40, 40-এ 0, হাতে থাকে 4, 5 6 30 আর 4 34, 34-এ 4, হাতে থাকে 3, 3 5 15 আর 3 18, 1-এর সাথে 8 গুণ দিলে 8, 1-এর সাথে 6 গুণ দিলে 6, 1-এর সাথে 3 গুণ দিলে 3, 0 0, 4 8 12, 12-র 2, হাতে থাকে 1, 8 6 14 আর 1 5, হাতে থাকে 1, 3 1 4 1 5। এখন দেখেন দশমিক, এখানে দশমিকের পরে কত ঘর, কত সংখ্যা? এক সংখ্যা দুই সংখ্যা। এখানে দশমিকের পরে কত সংখ্যা? এক সংখ্যা দুই সংখ্যা। দুই সংখ্যা দুই সংখ্যা কত? চার সংখ্যা। তাহলে এই পাশ থেকে চার ঘর এদিকে আসবে, 1 2 3 4, এই যে এখানে দশমিক আসলো, ঠিক আছে।
8 গুণ 0.6 এইভাবে করা যেত, কিন্তু আমরা একটু নতুন নিয়মে করি, 8 গুণ 6। এখন 0.6, 0.6 মানে কি? 6কে বুঝি 10 দ্বারা ভাগ করি, 6কে বুঝি 10 দ্বারা ভাগ করি, তাহলে কি বাম পাশে এক ঘর দশমিক আসবে, তাহলে দশমিক 6, দশমিক 6। তাহলে আমরা দশমিক 6 পরিবর্তে 6 ভাগ 10 লিখতে পারি, তাই লিখছি 8 গুণ 6 ভাগ 10, 6-এর সাথে 8 গুণ দিলে কত হয়? 48, আর নিচে কত আছে? 10। এখন দেখেন 10 দ্বারা ভাগ, তাহলে কোন পাশে যাবে? দশমিক বাম ঘরের দিকে যাবে, এই যে, তাহলে 48 বাম ঘর এই পাশে এক ঘর যেহেতু 10, এক ঘর, তাহলে এখান থেকে এক ঘর কোথায় আসে? 4.8। ঠিক আছে, বুঝি দশমিকের গুণ নিয়ে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যায় এই ক্লাসটি করার পরে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ।